আমার ভাইয়েরা ঘুরতে ঘুরতে আবার চোখ পড়েছে আমার বাড়ির কাজের বুয়ার মতো দেখা যায়। তোয়াফ শেষ হয়েছে, তোয়াফ শেষ করার পরে বাবে আব্দুল আজিজ একটা গেট আছে, ওই গেটে দিয়ে বাড়াইতেছে। এখন মাথা মন্ডাবে আমার ভাইরা। আপনি সময় দেখতেছে যে ওই ঠেলা গাড়ি করে আপনি হুইল চেয়ার করে একটা মহিলা আসতেছে, তাকাইতেছে তার দিকে আর মুসকে মুসকে হাসতেছে। ওই মালিক তাকায় দেখে যে এটা তো অন্য কেউ নয়, আমার বাড়ির কাজের বুয়া। বলন না সুবহানাল্লাহ। কে না, এর তো কাজের বুয়াই দেখতেছি। যখন কাছে আসছে মালিক বলতেছে কেমনে তুমি এখানে কেমনে আসলে? তখন বলতেছে এই সময় ভিড়ের সময় বলা যাবে না কথা, পরে বলবো, চলেন। আমার ভাইরা এবার যাওয়ার পরে আপনার বাসা বলে কয় নাম্বার বাসা, বলে আমার সাথে আসেন। আমার কতদিন আগে আসছো? বলে এক সপ্তাহ আগে। সুবহানাল্লাহ কোন। কাজের বুয়া আসছে এক সপ্তাহ আগে হজ করার জন্য, আর মালিক আসছে এক সপ্তাহ পরে। মানে এক সপ্তাহ আগে ছিল ফ্লাইট মালিকের, কিন্তু মিস হয় এক সপ্তাহ পরে হয়েছে। আল্লাহ পাক দেখেন কেমনে কবুল করে কাজের বুয়ার এক সপ্তাহ আগে নিছে। বলছে কয় নাম্বার? বলে এই যে এই বিল্ডিং, এই পাঁচতলা বিল্ডিংয়ের আমি আছি দুই তলায়। সুবহানাল্লাহ কোন। মালিক বলতেছে আমি তো এই বিল্ডিংয়ের তিনতলায় আছি। সুবহানাল্লাহ। তো কেমনে তুমি আসলে? এবার কাজের বুয়া বলতেছে যে আমি আপনার বাড়ির কাজ করি, তো আমার আর একটা বোন কাজ করে হলো গুলশান। সেখানে আমার বোনটা একদিন ফোন করেছে, ফোন করার পর আমার বাড়িতে এসেছে। সেখানে একটা ঘটনা ঘটেছে। আমার বোন যে বাড়িতে কাজ করে সেই বাড়ির হলো মালিক এবং মালিকের বউ। মালিক হচ্ছে ইঞ্জিনিয়ার, মালিকের বউ হলো ডাক্তার। তারা হজ করতে যাবে, কিন্তু মালিকের বউ বড় অসুস্থ। ডাক্তার বলেছে যে তারা নিয়ে যাওয়া যাবে না, সে অসুস্থ, ওখানে গেলে কোনো দুর্ঘটনা ঘটবে। মালিকের বউ বলে দুর্ঘটনা ঘটে ঘটুক, মরে যায় মক্কা মদিনায় মরে যাব। সুবহানাল্লাহ কন। সেই সময় ইঞ্জিনিয়ার বলতেছে কি করা যায় ডাক্তার সাহেব? বলে যে এর হুইল চেয়ার ঠেলার জন্য একটা লোক যদি ভালো শক্তিবান পান তাহলে নিয়ে যাইতে পারেন। আমার মুসলমান ভাইয়েরা, ওই বাড়িতে তার বড় বোন কাজ করে, বয়স বেশি, তারে বলছে তুমি কি যাইতে পারবে? তুমি তো দুর্বল মানুষ, তুমি তো হুইল চেয়ার ঠেলতে পারবে না। তখন বলছে না আমি পারবো না, কিন্তু আমার খোঁজে একটা মানুষ হয় শক্তিবান, সে হলো তেজগাঁও চাকরি করে। সুবহানাল্লাহ। তেজতুনি পাড়া। বলে খবর দাও দিন সে যাবে নাকি? আমার ভাইয়েরা খবর দেওয়া হলো। দেখেন কেমনে কেমনে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। বলে আমার কাছে গাড়ি সহকারে আমার বোনকে পাঠায় দিয়েছে। আসার পরে বলল তুমি কি হজ করতে যাবা? আল্লাহ পাক কবুল করছে, হ্যাঁ অবশ্যই যাব। বলে গাড়িতে ওটো নিয়ে যাওয়া হলো। যাওয়ার পর জিজ্ঞাসা করছে তোমার কি পাসপোর্ট আছে? বলে পাসপোর্ট আবার কি বুঝি না।
বলে তোমার কি ভিসা আছে? বলে আমি জানি না। বলে তোমার কি ছবি আছে? বলে কিচ্ছু নাই, আমি কিছু জানি না। এক রাতের মধ্যে বড় লোক মানুষ টাকা পয়সা বেশি করে দিয়ে সব কিছু ম্যানেজ করে বলে তারপরে আমারে এই যে হুইল চেয়ার ঠেলার জন্য, এই যে ইঞ্জিনিয়ারের বউ ডাক্তারের হুইল চেয়ার ঠেলার জন্য আমারে পাঠায় দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমার এই ওসিলায় হজ করার তৌফিক দান করেছে। বলুন না সুবহানাল্লাহ। আমার কাজ সবাই করতে পারবে। এই জুতা সেলাই করা এটা শুধুমাত্র মুসিরাই করা আসলে তা নয়, সেই যুগে মুসলমানরা জুতা সেলাইয়ের কাজ করতো। বুঝে আসছে? আলী ইবনে মুওয়াফিক বলে আমি সারাদিন জুতা সেলাই করি আর মনে মনে চিন্তা করি আমি একদিন হজ করতে যাব, কিন্তু কেমনে যাব? আমি গরিব মানুষ, আমার টাকা নাই, পয়সা নাই, আমি কেমনে যাব? চিন্তা করলাম যে সারাদিন কাজ করে যে রুজি রোজগার হয় আমার সংসার চলাই কঠিন হয়ে যায়, এই টাকা দিয়ে সারা জীবন ইচ্ছা করলে আমি হজ করতে পারবো না। সেই সময় থেকে মনে তামান্না করলাম, ইচ্ছা করলাম আর দিনের বেলা কাজ তো করবই, রাত্রির বেলাও নাইট ডিউটি করব, রাত জেগে জেগে ওভার ডিউটি করব, রাতে যে কাজ করে টাকা হবে সেই টাকাগুলো আমি জড়ো করে রাখবো হজ করার জন্য। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আলী ইবনে মুওয়াফিক বলে আমি কয়েক বছর পরে ও রাত্রিবেলা কাজ করে যেই টাকাগুলো হয় সেই টাকাগুলো আমি জোগাড় করে রেখে দিয়েছি, আর দিনের কাজ করার টাকাগুলো আমি এরকমভাবে পরিবারের সংসারে খরচ করার জন্য আমি খরচ করি, আর রাতের টাকাগুলো রেখে দিতে দিতে হজ করার টাকা আমার হয়ে গেছে। আমি হজ করতে যাব এমনি সময় মনে করেন যে আগামীকাল হজে যাবে বন্ধু বান্ধবের সাথে। রাত্রিবেলা স্ত্রী ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী, ও স্বামী, আমি গর্ভবতী, আমার পেটের মধ্যে তোমার সন্তান রয়েছে, দীর্ঘদিন হলো ভালো কোনো খাবার আমার পরিবারের মধ্যে তুমি কিনে নিয়ে আসো নাই, আমার ইচ্ছা একটু গোস্ত খাইতে মন চাইতেছে, একটু গোস্ত নিয়ে আসো। রাত্রিবেলা স্ত্রী বলছে ও আলী ইবনে মুওয়াফিককে, আলী ইবনে মুওয়াফিক বলতেছে এই রাত্রিবেলা আমি গোস্ত কোথায় পাবো? কিন্তু স্ত্রীর মন খুশি করার জন্য আমি বললাম ঠিক আছে আমি দেখি পাই কিনা। সেই সময় বাড়ির থেকে বাড়াইলাম, হাঁটি হাঁটি পা পা করতে করতে আমার প্রতিবেশীর বাড়ির থেকে গোস্তর গন্ধ আমার নাকের মধ্যে আসলো। গেটের কাছে গিয়ে বললাম, ভাইজান দরজা খোলেন। গেট খোলার পরে বলা হলো, ভাই আমি আলী ইবনে মুওয়াফিক আগামীকাল হজ করতে যাব, মনে হয় তোমার বাড়ির মধ্যে গোস্ত রান্না হচ্ছে, আমার স্ত্রী গর্ভবতী, সে গোস্ত খাইতে চাইছে, আমাকে দুই টুকরা গোস্ত দাও। এমনি সময় প্রতিবেশী লোকটা কেঁদে ফেলে দিল, চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ভাই ও আলী ইবনে মুওয়াফিক, এই গোস্তটা আমাদের জন্য খাওয়া আল্লাহ পাক জায়েজ করে দিয়েছে, কিন্তু তোমার জন্য খাওয়া আল্লাহ পাক হারাম করে দিয়েছে।
আলী ইবনে মুআফিক বলতেছে যে এই একই গোস্ত দুই মানুষের জন্য দুই ফতুয়া, মানে আমার জন্য হারাম আর তোমার জন্য জায়েজ, তার কারণ কি? সেই সময় লোকটা বলতেছে, আমি একজন দিনমজুরি মানুষ, মানুষের বাড়ি কাজ করি, এই কয়েকদিন হলো, প্রায় এক সপ্তাহ হলো আমি কোনো কাজ পাই নাই, আমার সংসারের মধ্যে চুলা জ্বলে না 7 দিন হলো, ছোট্ট ছোট্ট বাচ্চারা নাজেহাল, মৃত্যুর শয্যায় সজ্জিত, আমি 7 দিন পর্যন্ত খুঁজেছি, কোনো কাজ পাই নাই। বাড়িতে যখন সন্ধ্যাবেলায় আসলাম, আসার পর দেখতেছি আমার সবাই অজ্ঞান অবস্থায় মতো পড়ে আছে। সেই সময় আমি চিন্তা করলাম যে কোনো খাবার যদি তাদের মুখে না দিতে পারি তারা তো মরে যাবে। আমি চলে গেলাম, রাস্তা দিয়ে হাঁটতেছি আর চিন্তা করতেছি কি করা যায়। এমন সময় দেখলাম যে একটা গাধা মরে পড়ে আছে, সেই গাধার গোস্ত কেটে অন্ধকার রাত্রে আমি নিয়ে আসছি, আর সেই গোস্ত রান্না হইতেছে। গাধা তো এমনি খাওয়া জায়েজ নাই, আবার মৃত গাধা ডবল জায়েজ নাই, ডবল হারাম। জোরে কোন ঠিক কিনা? এ আলী ইবনে মুআফিক, এই গোস্ত খাওয়া যাবে না, এই গোস্ত শুধুমাত্র আমাদের জন্য, কারণ আমাদের জীবন বাঁচানোর জন্য আল্লাহ পাক হালাল করে দিয়েছে, তোমার জন্য হারাম খাওয়া যাবে না। আলী ইবনে মুআফিক বলে, যখন শুনলাম আমার প্রতিবেশী এমন কষ্টের মধ্যে দুঃখের মধ্যে আছে, আমার যেন পায়ের তলা থেকে মাটি সরে যাইতেছিল। বললাম, ভাইজান একটু অপেক্ষা করে, গোস্ত খাওয়ার প্রয়োজন নাই, আমি আগামীকাল হজ করতে যাইতে চাইছিলাম, যেই টাকা পয়সাগুলো আমি বাড়িতে রেখে দিয়েছি ওগুলো আমি তোমার সব দিয়ে দিব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক শুনে রাখেন, বাড়িতে দৌড়ায় চলে গেলাম, স্ত্রীকে বললাম, দেখো তো চাল ডাল কি আছে, তাড়াতাড়ি দাও। তাড়াতাড়ি করে আমার স্ত্রী আমার হাতের মধ্যে দিল চাল ডাল, নিয়ে দৌড়ে আসলাম। আর যে হজ করার যে টাকা ছিল সেই টাকাগুলো গরিব মানুষকে আমি দান করে দিয়ে বললাম, ভাইজান হজ করার ইচ্ছা ছিল দীর্ঘদিন পর্যন্ত জুতা সেলাই করে করে রাত্রিবেলা ওভার ডিউটি করে নাইট ডিউটি করে যেই টাকা হইতো সেই টাকা দিয়ে আমি হজ করার সময় হয়ে গেছিলো, ভাই পারলাম না। দোয়া করেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমারে হজ করার তৌফিক দান করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরাম আব্দুল্লাহ ইবনে মুবারককে বলতেছে, হুজুর, তারপর আরো আশ্চর্য ঘটনা ঘটে গেছে। আমার জেলা বন্ধু বান্ধব যারা হজ করতে গিয়েছিল, হজ করে আসার পরে বলতেছে, ও আলী ইবনে মুআফিক, একসাথে আমরা সাফা মারওয়ায় সাই করলাম, আল্লাহর ঘর কাবা শরীফ তোয়াফ করলাম, তারপরে তোমার আর খুঁজে পাইলাম না। আর একজন ডেকে বলতেছে, ও আলী ইবনে মুআফিক, আল্লাহর নবী জিয়ারত করতে একসাথে গেলাম, তোমার এক নজর দেখা হলো, তারপর তুমি কোথায় হারে গেলে? আর একজন ডাকতে বলে, রিয়াজুল জান্নাতের মধ্যে বসেছিলাম, এমনি সময় তুমি আমার কাছে আসে এই যে পোটলাটা তুমি দিয়েছো, এই ব্যাগের মধ্যে কি আছে আমি জানি না, আমার নিজের বোঝাই আমি বহন করতে পারতেছি না, তোমার বোঝা নিয়ে আমি বড় বিপদের মধ্যে আছি। নাও বন্ধু নাও, তোমার বোঝা, তোমার ব্যাগটা তুমি নিয়ে নাও। বলো না সুবহানাল্লাহ। আলী ইবনে মুআফিক বলতেছে, আরও আশ্চর্য, আমি তো হজ করতেই যাই নাই, আর এরা কয় যে কেউ কয় যে কাবা শরীফ আমার তোয়াফ করা দেখছে, কেউ কয় যে ছাই করা দেখছে, কেউ কয় যে চুমু খাওয়া দেখছে পাথর, আবার কেউ বলতেছে আমি আল্লাহ নবীর রওজা জিয়ারত করা দেখছে, আবার বলছে রিয়াজুল জান্নাতের মধ্যে আমাকে দেখছে। আশ্চর্য হলো, ব্যাগ পেল কোথায়? আমি তো যাই না, ব্যাগ আসবো কোথায়? যেরকম ঠিক কিনা? ব্যাগটা নিয়ে আমি কান্না শুরু করলাম। রাত্রিবেলা কাঁদতে কাঁদতে আমি এরকমভাবে ঘুমের ঘরের মধ্যে চলে গেলাম। ব্যাগ কোথায় থেকে আসলো, এই লোকগুলো আমাকে কি বলতেছে? ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার সুপ্রিখানা অন্ধকার ঘরের মধ্যে মদিনার দুলাল বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলতেছে, ও আলী ইবনে মুআফিক, তুমি ভেবেছো এগুলো কেমনে হলো? আল্লাহ রাব্বুল আলামিন তোমার এমন কবুল করেছে, তোমার সুরত ধারণ করে আল্লাহ পাক একটা ফেরেশতাকে পাঠায় দিয়েছে। আল্লাহ পাক বলেন যে আমার বান্দা আর এক বান্দার হাজত পূর্ণ করার জন্য দীর্ঘদিনের হজের টাকা দিয়ে দিয়েছে। আল্লাহ পাক কবুল করেছে তোমার হজকে, তোমার সুরত ধারণ করে একজন ফেরেশতা হজ আদায় করেছে। বলুন না সুবহানাল্লাহ। এ আলী ইবনে মুআফিক, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই। এই ব্যাগের মধ্যে অন্য কিছু নাই, এই ব্যাগের মধ্যে স্বর্ণের কিছু টাকা আছে, এই টাকাগুলো তুমি ব্যবহার করবে এবং আগামী বছর যেন হজ করতে পারো সেই রকম টাকা আল্লাহ পাকের মধ্যে উত্তম প্রতিদান দান করেছেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো নিয়ত থাকতে হবে, অন্তরের মধ্যে খালেস নিয়তে আল্লাহর কাছে ডাকবেন, চোখের পানি ছেড়ে কাঁদবেন, শেষ রাত্রে উঠে চোখের পানি ছেড়ে কাঁদতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন 100% আজ হোক কাল হোক আল্লাহর ঘর পর্যন্ত নিয়েই যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। টাকা থাকলেই যে যাওয়া পারবে আসলে বিষয়টা তা নয়, আল্লাহ যদি কবুল করে টাকা ছাড়াও আল্লাহ পাক তাকে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। একজন বুয়া বাড়িতে কাজ করে, বুয়া বুঝেন, বাড়ির কাজ করে যারা শহরে বুয়া বলে, এই বুয়া মানুষ 3000 টাকা বেতন পায়। বাড়ি হলো নরসিংদী তেজগাঁও তেজতুনিপাড়া, ঢাকা তেজগাঁও তেজতুনিপাড়া একটা সাহেবের বাড়িতে সে কাজ করে। এর আগে আমি বলেছি, ওই সাহেব হজ করতে যাবে, আর বুয়া বলতেছে, হুজুর আপনি যে হজ করতে যাবেন, যাওয়ার আগে যে এহরামের কাপড় নিয়ে আসবেন, ওই কাপড়টা আমারে দেন, আমি সুন্দর করে ধুয়ে দিব। সুবহানাল্লাহ কন।
আমার ভাইয়েরা, ওই বুয়া রাত্রিবেলা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর বলে, আল্লাহ, কত মানুষ হজ করতে যায়, তোমার ঘরে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, আমার তেমন সম্পদ দাও নাই আল্লাহ, আমি তো যাইতে পারবো না, কিন্তু আমার মালিক হজে যাইতেছে, তার কাপড় ধুয়ে দিব, আমি চাই আমার হাতের স্পর্শওয়ালা কাপড় কাবা শরীফ ঘুরে আসুক, বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার বাইতুল মুকাররমের সামনে থেকে এহরামের কাপড়গুলো নিয়ে আসে, বুয়ার হাতে দিয়েছে। বুয়া তার বুয়া ওই কাপড়গুলো নিয়ে খুব যত্ন সহকারে সাবান লাগায়, আর সাবান লাগায় সুন্দর করে খাঁচতেছে। এমনি সময় মনের আবেগে কলিজায় থেকে তার কথা বাহির হয়ে আসছে, আল্লাহ, এই কাপড়টা কাবা শরীফে যাবে, তোমার ঘর জিয়ারা করবে, নবীর রওজায় যাবে রে আল্লাহ, এই কাপড়টা আল্লাহ আমি স্পর্শ করতেছি, আমার হাতের স্পর্শ এই কাপড়ের মধ্যে আছে, আল্লাহ গো তুমিও আমাকে জীবনে একবারের জন্য হলেও তোমার ঘরে যাওয়ার তৌফিক দান করে দেও, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুয়ার দোয়া কবুল করছে। এই কথা বলতেছে, গরিব মানুষ তো, মনের অজান্তে তার চোখ থেকে টপ টপ করে পানির ফোঁটা পড়তেছে ওই যে আপনি এহরামের কাপড়ের উপরে। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক দেখেন, এটা হলো চোখের পানিটা একটা অ্যাসিড, আল্লাহ পাক এমন কবুল করে। এবার বুয়া কাপড় চোপড় ধোয়ার পরে মালিককে কাপড় শুকানোর পরে দিয়েছে, দেওয়ার পর মালিককে আসে বলতেছে, আর 7 দিন পরে মালিকের ফ্লাইট হবে। কয়দিন পর? 7 দিন পরে সে হজে যাবে। তখন মালিককে বলতেছে, মালিক আমারে ছুটি দিতে হবে। বুয়া বলতেছে, বলে ছুটি নেই কী করবা? বলে আমার খুব কাজ আছে। তখন ভাবছে মনে হয় গ্রাম দেশে জমি জমালে তো অনেক ক্যাচাল গন্ডগোল হয়, এই জন্য হয়তো যাইতে চাচ্ছে। বলে কয়দিনের ছুটি? বলে 2 মাসের ছুটি। কয় মাস? মালিক বলতেছে, আমি চাইছিলাম যে আমি হজে যাবো একসাথে ওই <clears throat> আপনার যে এয়ারপোর্টে গিয়ে তোমাদের সাথে করে নিয়ে পরিবারের লোকদেরকে নিয়ে দোয়া করব, কিন্তু তুমি থাকলে না। ঠিক আছে, আমি দোয়া করে যাও। এই ছুটি দিয়ে ওই মালিক চলে গেছে হজ করতে। যাওয়ার পরে মালিক, এটা কিন্তু ঢাকার ঘটনা আমার ভাইয়েরা, মালিক যে আপনার রাত হয়েছে 2:30 বাজে, সেই সময় মোয়াল্লেম বলছে রাত যেহেতু হয়েছে এই সময় আর আমরা অন্য কোনো কাজে যাব না, একটু সামান্য বিশ্রাম করে আমরা যাব হলো ওমরা কাজে। সুবহানাল্লাহ কোন, ওমরা কাজগুলো আমরা সম্পন্ন করব। বলে ওমরার কাজ করার জন্য আপনার শেষ রাত্রে উজু টুজু করে আপনার চলে গিয়েছে। যাওয়ার পরে কাবা শরীফ তোয়াফ করতেছে, এমন সময় দেখে সাইডে আপনার ওই যে ঠেলা গাড়ি আছে না, কি কয় ওটা, হুইল চেয়ার, হুইল চেয়ারে করে একজন মহিলা এরকম কাবা শরীফের সাইড দিয়ে একজন মহিলাকে ঠেলতেছে, পিছন থেকে দেখা যায় ওই বাড়ির কাজের বুয়া।
পিছন থেকে কী দেখা যায়? কাজের বুয়ার মতো দেখা যায়। আসলে দীর্ঘদিন পর্যন্ত একটা মানুষ একটা বাড়িতে কাজ করলে তার সামনে পিছন থেকে বোঝা যায় যে আমাদের বাড়ির কাজের বুয়া। এরকম ভাবতেছে, আমার মনে মনে চিন্তা করতেছে, আমার বাড়ির কাজের বুয়া এটা কেমনে আসবে, যেরকম ঠিক কিনা, এ কাজ করে এই কেমনে আসবে, এই চিন্তা করতেছে, আবার ঘুরতেছে। আমার ভাইয়েরা ঘুরতে ঘুরতে আবার চোখ পড়েছে আমার বাড়ির কাজের বুয়ার মতো দেখা যায়। তোয়াফ শেষ হয়েছে, তোয়াফ শেষ করার পরে বাবে আব্দুল আজিজ একটা গেট আছে, ওই গেটে দিয়ে বাড়াইতেছে। এখন মাথা মন্ডাবে আমার ভাইরা। আপনি সময় দেখতেছে যে ওই ঠেলা গাড়ি করে আপনি হুইল চেয়ার করে একটা মহিলা আসতেছে, তাকাইতেছে তার দিকে আর মস্কে মস্কে হাসতেছে। ওই মালিক তাকায় দেখে যে এটা তো অন্য কেউ নয়, আমার বাড়ির কাজের বুয়া। বলন না সুবহানাল্লাহ। কে না, এর তো কাজের বুয়াই দেখতেছি। যখন কাছে আসছে, মালিক বলতেছে কেমনে তুমি এখানে কেমনে আসলে? তখন বলতেছে এই সময় ভিড়ের সময় বলা যাবে না কথা, পরে বলবো, চলেন। আমার ভাইরা এবার যাওয়ার পরে আপনার বাসা বলে কয় নাম্বার বাসা, বলে আমার সাথে আসেন। আমার কতদিন আগে আসছো? বলে এক সপ্তাহ আগে। সুবহানাল্লাহ কোন। কাজের বুয়া আসছে এক সপ্তাহ আগে হজ করার জন্য, আর মালিক আসছে এক সপ্তাহ পরে। মানে এক সপ্তাহ আগে ছিল ফ্লাইট মালিকের, কিন্তু মিস হয় এক সপ্তাহ পরে হয়েছে। আল্লাহ পাক দেখেন কেমনে কবুল করে কাজের বুয়ার এক সপ্তাহ আগে নিছে। বলছে কয় নাম্বার? বলে এই যে এই বিল্ডিং, এই পাঁচতলা বিল্ডিংয়ের আমি আছি দুই তলায়। সুবহানাল্লাহ কোন। মালিক বলতেছে আমি তো এই বিল্ডিংয়ের তিন তলায় আছি। সুবহানাল্লাহ। তো কেমনে তুমি আসলে? এবার কাজের বুয়া বলতেছে যে আমি আপনার বাড়ির কাজ করি, যে আমার আর একটা বোন কাজ করে হলো গুলশান, সেখানে আমার বোনটা একদিন ফোন করেছে, ফোন করার পর আমার বাড়িতে এসেছে। সেখানে একটা ঘটনা ঘটেছে। আমার বোন যে বাড়িতে কাজ করে সেই বাড়ির হলো মালিক এবং মালিকের বউ। মালিক হচ্ছে ইঞ্জিনিয়ার, মালিকের বউ হলো ডাক্তার। তারা হজ করতে যাবে, কিন্তু মালিকের বউ বড় অসুস্থ। ডাক্তার বলেছে যে তারা নিয়ে যাওয়া যাবে না, সে অসুস্থ, ওখানে গেলে কোনো দুর্ঘটনা ঘটবে। মালিকের বউ বলে দুর্ঘটনা ঘটে ঘটুক, মরে যায়, মক্কা মদিনায় মরে যাব। সুবহানাল্লাহ কন। সেই সময় ইঞ্জিনিয়ার বলতেছে কি করা যায় ডাক্তার সাহেব? বলে যে এর হুইল চেয়ার ঠেলার জন্য একটা লোক যদি ভালো শক্তিবান পান তাহলে নিয়ে যাইতে পারেন। আমার মুসলমান ভাইয়েরা, ওই বাড়িতে তার বড় বোন কাজ করে, বয়স বেশি, তারে বলছে তুমি কি যাইতে পারবে? তুমি তো দুর্বল মানুষ, তুমি তো হুইল চেয়ার ঠেলতে পারবে না। তখন বলছে না আমি পারবো না, কিন্তু আমার খোঁজে একটা মানুষ হয় শক্তিবান, সে হলো তেজগাঁও চাকরি করে। সুবহানাল্লাহ। তেজতুনি পাড়া। বলে খবর দাও দিন সে যাবে নাকি? আমার ভাইয়েরা খবর দেওয়া হলো। দেখেন কেমনে কেমনে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। বলে আমার কাছে গাড়ি সহকারে আমার বোনকে পাঠায় দিয়েছে। আসার পরে বলল তুমি কি হজ করতে যাবা? আল্লাহ পাক কবুল করছে, হ্যাঁ অবশ্যই যাব। বলে গাড়িতে ওটো নিয়ে যাওয়া হলো। যাওয়ার পর জিজ্ঞাসা করছে তোমার কি পাসপোর্ট আছে? বলে পাসপোর্ট আবার কি বুঝি না।
বলে তোমার কি ভিসা আছে? বলে আমি জানি না। বলে তোমার কি ছবি আছে? বলে কিচ্ছু নাই, আমি কিছু জানি না। এক রাতের মধ্যে বড় লোক মানুষ টাকা পয়সা বেশি করে দিয়ে সব কিছু ম্যানেজ করে বলে তারপরে আমারে এই যে হুইল চেয়ার ঠেলার জন্য, এই যে ইঞ্জিনিয়ারের বউ ডাক্তারের হুইল চেয়ার ঠেলার জন্য আমারে পাঠায় দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমার এই ওসিলায় হজ করার তৌফিক দান করেছে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আজকে হজের আলোচনা করলাম। সামনে জুমা ইনশাআল্লাহ হজ সম্পর্কে আলোচনা হবে। যেহেতু আল্লাহ পাক নিজেই বলেছেন আল হাজ্জু আশহুরুম মালুমাত, নির্ধারিত কয়েক মাসও হজের মাস, এই মাসগুলোতে হজ সম্পর্কে আলোচনা বেশি বেশি করা দরকার। আল্লাহ পাক আমাদের সকলের অন্তঃকরণের মধ্যে আল্লাহর ঘর কাবা শরীফ এবং মক্কা মদিনা মুনাওয়ারার মহব্বত আল্লাহ পাক অন্তরের মধ্যে সৃষ্টি করে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে হজ করার তৌফিক দান করুন, আমিন বলেন।